আমাদের এখানে একদল আলেমের বাধার কারণে ঠিকমতো ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুস, মিলাদ কিয়াম কোনো কিছুই সঠিকভাবে পালন করতে পারি না। এই এলাকায় কোনো আলেম যদি থাকেন, ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুস, মিলাদে কিয়াম করলে গুনাহ হবে এমন কোন দলিল কারো কাছে যদি থাকে, তাইলে আপনি যদি জমিদার হন আমারে খবর দিয়েন, আমি আইমু। আর আপনি যদি ভদ্রলোক হন তাইলে আমি আপনার দাওয়াত দিয়া যাই, দাওয়াত কবুল করেন, আপনি আমার বাড়ির যাইয়েন দলিল আদিল্লা লইয়া। আপনি যেহেতু বেশি বুঝেন আমারে বুঝাইয়েন, আপনি যেই ওয়াজ করেন সেই ওয়াজ আমিও করবো, কোনো অসুবিধা আছে? না বুঝলে আমার তে বুঝ যাইবেন। তারা বলে যে এই সমস্ত আমল সম্পূর্ণ বেদাত, গোমরাহি, কুফুরি, নাউজুবিল্লাহি মিন জালিক। এই আমলগুলোর পক্ষে কোনো দলিল লাগতো না, কিন্তু এই আমলগুলির বিরুদ্ধে যেহেতু কুফুরি শব্দ তারা উল্লেখ করেছে, যদি কুফুরির দলিল তারা দিতে না পারে, যতজনে এটারে কুফুরি ফতুয়া দিছে এগুলি সব কাফের হয়ে গেছে। এই ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুস, মিলাদে কিয়াম, এই তিনটা করতে করা যদি কুফুরি হয়, স্পষ্ট মজবুত দলিল পেশ করতে হবে। যদি দলিল দিতে না পারে, যে বলছে কুফুরি সে কাফের হয়ে গেছে। আমল সম্পূর্ণ বেদাত, বেদাতের কথা তো কইলাম ওই। ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবীতে আনন্দ করার সিদ্ধান্ত দিছে আল্লাহ, সূরা ইউনুস আটান্ন নাম্বার আয়াত। হুজুর আপনি না না বুঝলে আয়াত খুললা দেখেন, আর পড়ার ক্ষমতা থাকলে পড়ে শুনে দেখেন, দলিল পাইয়া যাবেন ইনশাআল্লাহ। জশ্নে জুলুস আমরা যেভাবে করি, কইব যে এইভাবে সাহাবায়ে কেরামের জামানায় করে নাই। হ্যাঁ, জশ্নে জুলুস ওইভাবেই জায়েজ, ছাপানো কোরআন শরীফ পড়া যেইভাবে জায়েজ। জশ্নে জুলুসের মিছিল সাহাবায়ে কেরাম যেমনে করে নাই, ছাপায়া কোরআন শরীফ, ছাপানো কোরআন শরীফও সাহাবায়ে কেরাম তেমনি ভাবে পড়েন নাই। টাইটেল পাস, ডিগ্রি পাস সাহাবায়ে কেরাম করেন নাই, আমরা করি। এগুলি যেমনি ভাবে জায়েজ, এটাও তেমনি ভাবে জায়েজ। তবে এর পক্ষে মজবুত দলিল আছে, আমরা দিতে পারবো। তোমার লগে মোকা মোনাজারাত বইলে তারপরে দিমু। তুমি সিফাত তানে ফুচ্ছুর দিয়ে একটা কথা কইবা, আর আমরা দলিল লইয়া ছিলে আমার গরম করলাম, হে সাহেব মোল্লা দোহানো বাহি খাইও না। তারা আরো বলে যে কবরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির না নূরের, এই ব্যাপারে কোনো প্রকার প্রশ্ন করা হবে না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই মাটি মনে করতে হবে। তো যেহেতু কবরে প্রশ্নই করা হইতো না, তাইলে আবার মাটি মনে করতে হইব কেন?
ঠিক আছে নি কথাটা? তোমার কথাই ধরলাম যে কবরে প্রশ্ন করা হইতো না, তাহলে মাটি মনে করতে হইব কি লিগা? আচ্ছা, মাটি জবাব দিতেছি। নূর মনে করলে ইমান বরবাদ হয়ে যাবে। আচ্ছা, প্রথম কথা হইল কবরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর না মাটি, এটা প্রশ্ন করা হবে না। কবরের তিন নাম্বার প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হক্কে হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই প্রশ্নটার অর্থটা কি? এই যে ব্যক্তি তোমাদের সামনে, ইনি তোমাদের মাঝে আগমন করেছিলেন, ওনার সম্পর্কে তোমার আকীদা বিশ্বাস কি ছিল? জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরে কইও বেলে ওনার আমি মাটি মনে করতাম, তোরে ফিরাইয়া তোর বাম পা ছুড়াই লেবো ফাজিল গুনাহ, ঠিক কিনা কর? নবীজিরে মাটির মনে করতে হবে। আচ্ছা, এই জমিনের মাটি কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, সেদিন এই জমিনের মাটি কি মাটি থাকবো না তামা হইয়া যাইব? এই ওয়াজ তো সবাই জানেন, সব দলের হুজুররা একই ওয়াজ করে। এই জমিনের মাটি কি হইব? কথা কর না কি হইব? এ রে তুই কি লিখে উঠছত বস্তা বেটা। আচ্ছা, একটু বুঝার ব্যাপার খেয়াল করেন। এই জমিনের মাটি কিয়ামতের ময়দানে কি মাটি থাকবো না তামা হইব? কারণ কারণ এটা হইলো মাটি। তো নবীজি যদি মাটি হয় তাহলে কিয়ামতের ময়দানে নবীও তো তামা হয়ে যাওয়ানোর কথা। আমার নবীজি কি কিয়ামতের ময়দানে তামা হয়ে যাবেন? আচ্ছা, হেরার কথা হইলো তো হে আমরাও বলে মাটির মানুষ, বলে না এটা? তারা বলে আমরাও নাকি মাটির মানুষ। তাহলে কিয়ামতের ময়দানে যেদিন এই জমিনের মাটি তামা হইয়া যাইব, আপনারা কেউ বা আমরা কেউ কি তামা হইয়া যাবো? তাহলে তো আমরাও মাটির মানুষ না। আমরাই তো মাটির মানুষ প্রমাণ করতে পারবে না তুমি। একমাত্র ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাম, আল্লাহ ওনার বডি মোবারক মাটি দিয়া বানাইলেও নবীজির নূর মোবারক দিয়া এমন হিট তারে দিছে, এই জমিনের মাটি ইটের ব্রিক ফিল্ডে ঢুকাইয়া ফোড়া দিলে কি হয়ে যায়?
মাটি।
ইট হয়ে যায় রে বাবা, ইট হয়ে যায়। জমিনের মাটি ব্রিক ফিল্ডে ঢুকা, অর্থাৎ প্রসেস করলেই এটার নাম, রূপ, তারপরে এটার মজবুতি সব চেঞ্জ হয়ে যায়। আদম আলাইহিস সালামের বডি মোবারক আল্লাহ মাটি মোবারক দিয়ে বানাইছেন, বানায়ান আমার দয়াল নবীজির নূর মোবারক যখন তার বডি মোবারকে দিছে, এটা প্রসেসিং হয়ে গেছে। কিসের মাটি? আল্লাহ পাকের দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের নূর মোবারকের তাজাল্লিতে আদম নবীর মাটির দেহ জান্নাতি দেহ হয়ে গেছে। সুবহান। আমার নবী বলেন সমস্ত নবীদের দেহগুলো জান্নাতি দেহ।
মুসলমান নবীজিকে নূর বললে কই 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 নূর মনে করলে ঈমান বরবাদ হয়ে যাবে। তাহলে কোরআন শরীফে সূরা মায়েদার পনেরো নাম্বার আয়াতটা তুমি কি করবা? আল্লাহ বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের মাঝে এসে গেছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এবং সুস্পষ্ট কিতাব। নূর বলতে আমার নবীজিকে বুঝাইছেন। এই তাফসীর ইবনে আব্বাস আমার হাতে, আমি এখন দেখাইতে পারবো। নূর বলতে আমার নবীজিকে বুঝাইছেন, আর সুস্পষ্ট কিতাব বলতে কোরআন শরীফকে বুঝাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীজির নূর বলছেন কে? তুমি মোল্লাজি কও নূর বললে ঈমান থাকতো না, আল্লাহ ঈদ নবীর নূর কয়, এখন কি আল্লাহর ঈমান নাই? জোরে কন না নাউজুবিল্লাহ। হেতার ফতুয়াটা কই গিয়ে পড়ছে দেখছেন নি? বেক কন। আমার নবীজি নূর নবী, নূর নবী, মাটির নবী তুমি কি দিয়া কও? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী কয়, আবু বকর, ও আবু বকর, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে আমি নবীর মতো কেউ আসোনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো কেউ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি মিয়া মাটির ব্যবসা লিয়ে বইছো, হ্যাঁ? তুমি কও নূরের তে মাটির দাম বেশি, তো তুমি তো আবার মুনাজাতের ভিত্তে কও বলে আল্লাহ আমার কলব নুরানি বানাইয়া দাও। কয়নি? তো হেতনা কয় মাটির দাম বেশি, তাহলে তুই দোয়া করবি আল্লাহ আমার কলবটা মাটি বানাইয়া দে। ঠিক আছে রে? কইবনি জীবনে ঘন্টা চুক্তি ফিডাইলেও মুখ দিয়ে বেরিত এটা। ও তোমার কলবে নূর হইলে দাম বেশি, নবী নূর হইলে দাম কম। ফাজিল কোন আনেন। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আমার নবীজি নূর নবী, তিনি নূর নবী। এই বিষয়ে কেউ যদি মোনাজারায় বসতে চায় পৃথিবীর যে কোনো জায়গা, আমি গুনাহগার চব্বিশ ঘন্টা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমার নবী নূর আমি প্রমাণ করবো, তুমি মাটি প্রমাণ করবা। কোন একজন সাহাবী নবীরে মাটির কয় নাই তুই কে রে ফেতি মৌলবী কইতে আইছ তুই? কোন একজন সাহাবী নবীরে মাটির কয় নাই, একজন আম্মাজান নবীজিরে মাটির বলেন নাই, কোন তাবেঈ নবীজিরে মাটির বলেন নাই, মাযহাবের কোন ইমাম নবীরে মাটির বলে নাই। তুমি আইছো মাটির ব্যবসা লিয়ে ফাজিল কুনানের। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন।
আমিন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির মনে করা কুফরি আকীদা। যে ব্যক্তি এই কথা বলে তার কাছ থেকে দলিল নিতে হবে, সাফার জোরে কইলে হইতো না। নবীজিরে আল্লাহ কোরআনুল কারীমে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। নবীজিরে হাজির নাজির কইছে কে? আল্লাহ কইছে কোরআন শরীফ। আল্লাহ বলেছেন নবীজি হাজির ও নাজির। এখন তুমি বলতেছো কুফরি, হ্যাঁ, কারণ তুমি যে ইহুদিকে গু খাইছ, তুমি তো ইহুদিদের দালাল, ঠিক কিনা বলেন? আমার নবীজি হাজির ও নাজির। নবীজি হাজির ও নাজির বলতে আমরা আমরা এটা বলি না যে আজকার মাহফিলে নবীজি আইছেন, এটা আমরা বলি না। আমরা বলি আমাদের আকীদা হচ্ছে আমার নবীজি মদিনা মুনাওয়ারা থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখতেছেন, ঠিক কিনা বলেন? নবী যদি ইচ্ছা করেন তাহলে এখানে আইসা হাজির হইতে পারেন, সুবহানাল্লাহ বলেন। এটাই আমাদের আকীদা। নবীজি হাজির হওয়ার ক্ষমতা রাখেন, দিয়েছেন কে? এটাই নবীর হাজির ও নাজির। মুসলমান খেয়াল করেন। তারপরে প্রশ্ন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তায়েব গায়েব জানে না, মানুষের গায়েব জানায় বিষয়ে বিশ্বাস করলে ইহাও কুফরি আকীদা। নবীজি গায়েব জানে না, জানে তো নবীজি যে গায়েব জানে না, এত বড় কথাটা তুই জানলি কেমনে? মানে নবীজি গায়েব জানে না, এই এত বড় কথাটা হেতে কেমনে জানে? তুই নবীজির উপরে দিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমে বহু জায়গায় বলেছেন এই নবী আগমন করেছেন তোমাদেরকে গায়েবের সংবাদ পৌঁছানোর জন্য। আমার নবীজির আমরা নবী বলি। নাবিয়ুন শব্দের অর্থ কি? নাবিয়ুন শব্দের অর্থ পৃথিবীর কোন ডিকশনারি খুলবেন, নাবিয়ুন শব্দের অর্থ হচ্ছে নবী হচ্ছেন তিনি যিনি অদৃশ্যের সংবাদ সৃষ্টির কাছে পৌঁছে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। রসুলকে, রসুল হচ্ছেন তিনি যিনি স্বয়ং রব্বুল আলামিনের সাথে তার জ্ঞানী তার প্রিয় বান্দাদের সাথে সম্পর্ক তৈরি করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইনি রসুল। তাহলে যিনি নবী তার কাছে এলমে গায়েব থাকা অত্যাবশ্যকীয়। যে নবী তার কাছে এলমে গায়েব আছে, দিয়ে রাখছে কে? এখন সে কইব এলমে গায়েব জানে একমাত্র আল্লাহ। দুরুবাদাই আল্লাহ এলমে গায়েব জানে, কিন্তু আল্লাহ এলমে গায়েব তৈয়ার করে, সৃষ্টি করে, আর ওই এলমে গায়েব আমার নবীজিকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ জানবো কিন্তু জানতে হইলে তো কারো কাছ থেকে জানতে হবে। আল্লাহ কারো কাছ থেকে জানে? জানার দরকার আছে? আল্লাহ তো কারো কাছ থেকে জানার দরকার নাই।
আল্লাহ ইলমে গায়েব সৃষ্টি করে, আমার নবীজিরে আল্লাহ তাআলা জানাইছেন, আমার নবীজি আইসা আমাকে ইলমে গায়েব বলছেন। বেয়াদবে যদি কয় নবী ইলমে গায়েব জানে না, তাইলে আমি তারে কমু জান্নাত কয়টা ও বাবা? জান্নাত কয়টা? এই আটটা জান্নাতের একটাও আপনারা কোনোদিন দেখছেন? যে মৌলবী কয় নবী ইলমে গায়েব জানে না, হ্যাঁ দেখছেনি? কথা কয় না, হ্যাঁ দেখছে। জান্নাত কয়টা? একটাও দেখছেনি হে মৌলবী? তাহলে আটটা জান্নাত আপনারা কেউ কোনোদিন দেখছেন? মাঝে মধ্যে জান্নাত গিয়ে ঘুরে এন না কক্সবাজারের মতো যাইতে পারেন? ওই মোল্লা যাইতে পারে? তুই কেমনে করলি আটটা জান্নাত? এই কথার দলিল কি? আমার দয়াল নবীজি হলেন দলিল। কেননা আল্লাহর জান্নাত আটটা আমি দেখি না, ওটা আমার কাছে গায়েব। আমার নবীজি আটটা জান্নাত ঘুরে ঘুরে দেখেছেন, আমার নবীর কাছে এটা গায়েব না। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে এটা গায়েব, নবীর কাছে গায়েব না। তুমি কোন নবী ইলমে গায়েব জানে না, তাহলে জান্নাত আটটা। আমি দাবি করব যে জান্নাত যে আটটা, নবীজির হিসাবটা বাদ দিয়া তুমি নিজে পারলে প্রমাণ করো। জাহান্নাম কয়টা? আসমান কয়টা? কথা কয় না রে, আসমান কয়টা? এই জমিন কয়টা? সাত স্তরের জমিন, সাত জমিন সাত আসমান। কননি? এই সাত জমিন সাত আসমান, এই সাতটা জমিনও কি কেউ গিয়ে ঘুরেইছে? তাহলে সাত জমিনের মেসেজ, সাত জমিনের খবর, এটাও তো এলমে গায়েবের খবর। এই খবরটাও আমার নবীজি দিয়েছেন। জোরে কন্যা সুবহান। সাতটা আসমান, সিদরাতুল মুনতাহা, তারপরেও আরো জগৎ আছে। এরপরে খোদার বাড়িতে আমার দয়াল নবীজি গিয়েছেন, আল্লাহর সাথে মেরাজ করেছেন। এই খবরগুলিও তো আমার নবী দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এরপরে তুমি কোন নবী এলমে গায়েব জানে না, আমি তোমারে বলবো বাদাইমা, তোর মতো বাদাইমারে দিয়ে ইমামতি করলে নামাজ কালাম কিচ্ছু হইতো না।
তেন বিষয় নমাজ হইতো না,
বেকুব কোন না, নবী সম্পর্কে তোমার জানা নাই।
তেন
এখন তারা একটা প্রশ্ন করবে আপনি করে কালকে দেখবেন সাত দোহানো খারুইয়া, হ্যাঁ তো সাত দোহানের মুফতি, সাত দোকানও প্রশ্ন করবে এটা যে নবীজি যদি এলমে গায়েব জানতো তাইলে ওহুদের ময়দানে যায় দান দান শহীদ করছে কি লিগা, হেন যায় মাইর খাইবো জানলে নবী গেছে কা? সে এটা কইব, হ্যাঁ আয় ইহুদির বাচ্চা ইহুদি আয়, তোর আমি জবাব দিয়ে দিই আয়। নবীজি এলমে গায়েব যদি জানতো তাইলে উহুদের ময়দানে গেল কেন? নবীজি কি নিজের ইচ্ছায় শখ কইরা উহুদের ময়দানে গেছে? নবীজির উহুদের ময়দানে পাঠাইছে কে? আল্লাহ কি জানে না নবীজি হেন গেলে এই সমস্যাটা হইব? জানেনি? তাহলে আল্লাহ পাঠাইলো কা? আল্লাহ কেন পাঠালেন? আল্লাহ যদি জান্না শূন্য আমার নবীজির উহুদের ময়দানে পাঠাইতে পারে, আমার নবীজি কি জান্না যাইতে পারে না?
হইতে পারে
আল্লাহ যদি আমার আগুনও তো ইব্রাহিম নবীর আগুনও ফালাইছে আল্লাহ, ইব্রাহিম নবী কি নিজের আত্মরক্ষা করার চেষ্টা করছে?
না।
কইছে আল্লাহ আমার যেহেতু আটকায় না, আমার যেহেতু নমরুদে আগুনের ভিতরে ফালাইবই, ফালাক, যা করার আল্লাহ করবো। সুবহানাল্লাহ কর।
ইব্রাহিম নবীর আগুনও ফালাইছে, আগুনে ধরছে নি? ধরে নাই। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে নূর নবী রহমাতুল লিল আলামিন ওহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়েছেন ইসলামকে বাস্তবায়ন করার জন্যে। দান্দান মোবারক শহীদ হবে আমার নবীজিরে আল্লাহ জানায়া দেওয়ার পরেও আমার নবীজি আল্লাহর হুকুমকে কখনো অবমাননা করে নাই। আল্লাহ বলছেন, নবী গো, বেঈমানেরা যেহেতু আপনার বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করছে, ইসলাম ধ্বংস করে দেওয়ার পায়তারা করতেছে, আমি আল্লাহ হুকুম দিলাম আপনি ওখানে যান। আমার নবী রহমাতুল্লিল আলামিন সেখানে গেলেন, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন। আমার নবীজির দান দান মোবারক শহীদ হলো। জিবরাইল আমিন কয়, নবী গো, ও নবী, আপনার এত কষ্ট আমি জিবরাইলের সহ্য হয় না। নবী গো, আপনি আমারে অনুমতি দেন, ওহুদের পাহাড়টা উঠায়া কাফেরদের উপর একবারে উপর কইরা আমি জিবরাইল তাদের উপরে চাপা দিয়া দিব। আমার নবী কয়, জিবরাইল রে, আমারে আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানাইছে কারো ক্ষতি করার জন্য না, কাউরে হত্যা করার জন্য না, কাউরে ধ্বংস করার জন্য না, বরং তা করে ধ্বংস থেকে বাঁচানোর জন্য আমি নবী আগমন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন কয়, নবী গো, আপনার দান দান মোবারক শহীদ হয়ে গেল, আল্লাহর কুদরতের জগৎ কাঁপতেছে গো নবী, আপনার কষ্টের কারণে সমস্ত ফেরেশতারা থাউ মাউ করে কাঁদতেছে। আমার নবী কয়, জিবরাইল কান্না করিস না, আমার এই দান দান হাসরের ময়দানে উম্মতের পক্ষে মিজানে উঠাইয়া দিব রে। আমি নবীরে ভালোবাসনেওয়ালা উম্মত গুলারে আমি নবী আমার এই দান দান মোবারকের ওজন দিয়া পার কইরা লইয়া যাবো। নবীজি দান দান মোবারক শহীদ করছেন। নবীজি যাই না সেখানে গেছেন, কারণ নবীজি সেখানে পাঠাইছে কে? অতএব এলমে গায়েব জানে না, এই ধরনের কথাবার্তা বলাটা কুফুরি। জানে এটা বলা, এই বিষয়ের উপর আকীদা বিশ্বাস রাখাটাই ইমানদারি। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিষয়গুলোর উপর কেউ যদি বসতে চায় ইনশাআল্লাহ আমি চব্বিশ ঘন্টা তৈরি আছি। জানাজার নামাজের পর কোনো দোয়া নাই, দোয়া আছে মনে করলে ইহা সম্পূর্ণ বিদআত হবে। জানাজার নামাজের পরে দোয়া নাই, তোরে কেড়ে কিছু বাদাইমা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক জানাজার নামাজের জন্য ছুটে গেলেন, যায়া দেখে জানাজার নামাজ শেষ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরের থেকে ডাক দিছে, ও ভাইয়েরা আমার, আমারে জানাজার থেকে বঞ্চিত করছো ভাই, আমার দোয়ার থেকে বঞ্চিত করো না। সুবহানাল্লাহ। তার মানে জানাজার পরে দোয়া হইতো, ঠিক কি না? আচ্ছা, হের কথাটা এক মিনিটের লেগে মানলাম। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন কেউ জানাজার নামাজের পরে দোয়া করে নাই। এখন আমরা দোয়া করি, আমি দোয়া করব, এই দোয়া করলে গুনাহ হইব এমন একটা দলিল যদি আপনি দিতে পারেন, আপনার আমি দশ লাখ টাকা পুরস্কার দিব।
সে বলবে জানাজার নামাজের ভিতরেই দোয়া আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হ্যাঁ, জানাজার নামাজের ভিতরে দোয়া আছে তো, তাহলে জানাজার নামাজের পরে কোনো দোয়া নাই? ও ভিতরে দোয়া আছে, লেগে পরে কোনো দোয়ার দরকার নাই। মৌলভী সাহেব আপনি এই কথা কিন্তু অটল থাকেন, এখন আপনি ধরা খাইবেন। আমরা ভাত খাইনি, এই মৌলবীরে দাওয়াত দিবেন কালকে, যে মৌলবী জানাজার পরে দোয়া করতে চায় না, দাওয়াত দিয়ে তারে ভাত দিবেন। ভাত রান্না করতে পানি লাগেনি, তারে তরকারি দিবেন, তরকারি রান্না করতে পানি লাগেনি, তারে ডাল দিবেন, ডাল রান্না করতে পানি লাগেনি, ভাত তরকারি ডাল তার সামনে দিবেন, পানি দিবেন না। যদি কয় পানি দেন, বলে না হুজুর, ভাতের ভিতরেও পানি আছে, তরকারির ভিতরেও পানি আছে, ডালের ভিতরেও পানি আছে, আবার এক্সট্রা পানির দরকারটা কি? ঠিক কিনা বলেন? জানাজার নামাজের ভিতরে দোয়া আছে, লেগা নামাজের পরে দোয়া দেওয়ান যাইতো না, দোয়া করলে বেদাত হইব। তাহলে ভাত তরকারির ভিতরে তো পানি আছে, তাহলে ভাত তরকারি খাওয়ানোর পরে আবার এক্সট্রা পানি দিলেও বেদাত হইব। মর তুই গলার ভিতরে ঠিক কথা কন ঠিক কিনা? বেকুইবা কথা হগল। জানাজার নামাজের পরে আমি একবার না, আমি পাঁচবার, পঞ্চাশ বার, পাঁচ হাজার বার দোয়া করবো, গুনাহ হইব? পারলে একটা দলিল দাও। যে ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তির জন্য কি দশ বিশ লাখ টাকা দিয়ে দিলে কোনো উপকার হইব? দোয়া করে দিলেই তো উপকার হইব। আজকে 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 আপনার সামনে যিনি লাশ হয়ে পড়ে আছে, এই খাটিয়ায় কালকে আপনার লাশও উঠতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দোয়া করবো। হেরা আবার দোয়ার ভিত্তে নাই,
নাই।
হেরা দোয়ার ভিত্তে নাই, হেরা আছে খালি ছোট ছোট বাচ্চা করে আকাম করণের তালে,
ঠিক।
ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করণের তালে, কোরআন শরীফের দোকানে আগুন দেওয়ানের তালে, এগুলি খুব পারে হেরা। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কনা আমিন, আর জোরে কন্যা আমিন।
আমিন।
আচ্ছা, জানাজার নামাজের পরে দোয়া, কার কাছে যদি জানাজার নামাজের পরে দোয়া করলে গুনাহ হইব এমন কোন দলিল থাকে, তাহলে আমার লগে যোগাযোগ করেন, আমার লগে যোগাযোগ করেন, আমি এটা আপনার দলিলটা জাস্টিফাই করে দেখবো। উপরের বিষয়গুলো কোরআন হাদিসের আলোকে অথবা এজমা কেসের মাধ্যমে সঠিক সমাধান চাই। আল্লাহ হাফেজ। অদম এস এম ভুইয়া, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। মাশাআল্লাহ, ভালো ভালো প্রশ্ন করছে, উত্তম উত্তম সুন্দর সুন্দর প্রশ্ন করছে। বাবারে, এই প্রশ্নগুলোতে লাস্টে জানাজার দোয়াটা ছাড়া বাকি সবগুলো আমার নবীর সম্মানে আঘাত করার মতো কথা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কি বলে নবীরে নূর করলে বলে কুফরি হইব, নবীর মিলাদ নবীর হাজির নাজির মানলে বলে কুফরি হইব, নবীজি ইলমে গায়েব জানে এটা কইলে বলে কুফরি হইব। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কি বাড়ি বাড়ি ওর
এই বিষয়গুলোর উপরে এই বিষয়গুলোর উপরে যদি আপনাদের কাছে মজবুত দলিল আদিল্লা থাকে, আমরা আপনাদেরকে সাদরে আহ্বান করি, এই সাধারণ মানুষদের ভিতরে আর ফেতনা লাগাইয়েন না, দয়া করে আমাদের সঙ্গে মোনাজারায় বসেন। আমরাও দলিল পেশ করব, আপনারাও দলিল পেশ করবেন। আপনাদের দলিল যদি মজবুত এবং সঠিক হয়, আমরা সবাই আপনাদের কথাগুলো মাইনা নিব। আর আমাদের কথাগুলো যদি সঠিক হয়, আপনি ওয়াদা করেন মাইনা নিবেন, লাড়ি বাহির করবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দেখ। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাত্র অনেক হয়ে গেছে, আজকে আর সামনের দিকে গেলাম না, শীত অনেক বেশি পড়ছে। আসুন আমরা নবীজিরে দাঁড়ায়া সালাম দেই, ইয়া নবী।